কেন্দ্রীয় সরকার শিক্ষা খাতে বাজেট কমিয়েছে, রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিচ্ছে। আর তাই বিকল্পের সন্ধান দিতে আগামী ছয়ই মার্চ কলেজ স্ট্রিটে চারটি বাম সংগঠনের তরফে সমাবেশের ডাক। এই চারটি বাম সংগঠনের মধ্যে রয়েছে এসএফআই, এআইএসএফ, পিএসইউ এবং এআইএসবি। শুক্রবার সাংবাদিক বৈঠকে জানালেন এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন চার বাম ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। শুক্রবারের বৈঠকে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে তুলোধনা করলেন এসএফআই এর রাজ্য সম্পাদক। ইতিমধ্যেই শুক্রবারই সম্পন্ন হয়েছে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা। এসএফআই এর রাজ্য সম্পাদকের অভিযোগ, বাংলার পরীক্ষায় দুবার প্রশ্ন ভাইরাল হয়েছে, এরপরেই তার কটাক্ষ, রাজ্যের সরকার লিকেজের সরকার, এই সরকারের পলিসিতেই লিকেজ আছে।
উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে আজ থেকে। উচ্চ মাধ্যমিকের শুরুতেই দেখা গেছে প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষার দু দুবার হচ্ছে প্রশ্নপত্র লিক হয়েছে। গতকাল সন্ধেবেলা প্রথম সেটের প্রশ্নপত্র লিক হয়ে যায়। আজকে সকালবেলা পরীক্ষা শুরুর আগে দ্বিতীয় সেট লিক হয়ে গেছে, তৃতীয় সেটে পরীক্ষা হয়েছে পরীক্ষার্থীদের। রাজ্যের সরকার লিকেজের সরকার, রাজ্যের সরকারের পলিসিতেই লিকেজ আছে, তার ফলে আজকে এই ঘটনার সম্মুখীন হতে হচ্ছে গোটা রাজ্যের পরীক্ষার্থীদের।
এছাড়াও দেবাঞ্জনের অভিযোগ, এবারের উচ্চ মাধ্যমিকে তেষট্টি হাজার পরীক্ষার্থীর সংখ্যা কমেছে গত বছরের তুলনায়। এর কোনো উত্তর রাজ্য বা সংসদ কারো পক্ষ থেকেই আসেনি। ড্রপ আউটদের জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে না। একাধিকবার এই কথা প্রশাসনকে জানানো হলেও কর্ণপাতই করা হয়নি। উল্টে শিক্ষা খাতে রাজ্য বাজেটে ব্যয় বরাদ্দ কমানো হয়েছে।
তেষট্টি হাজার পরীক্ষার্থীর সংখ্যা কমেছে গত বছরের থেকে, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তেষট্টি হাজার কমেছে। কেন কমেছে তার কোনো উত্তর রাজ্যের সরকারের পক্ষ থেকে আসেনি, সংসদের পক্ষ থেকেও আসেনি। এটা বোঝা যাচ্ছে ড্রপ আউট লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এই গোটা কোভিড পরবর্তী সময় দাঁড়িয়ে ড্রপ আউট হয়েছে। আমরা বারবার এই কথা বলেছি, ড্রপ আউটদের জন্য নির্দিষ্ট স্পেশাল স্টিমুলাস প্যাকেজের ঘোষণা করে ড্রপ আউট হওয়া ছাত্রছাত্রীদেরকে পড়াশুনোর মূল স্রোতে ফেরানোর কথা বারংবার বলা হয়েছে। তারপরেও রাজ্যের সরকার কোনো কর্ণপাত তো করেইনি। উল্টো দিকে রাজ্য বাজেটে শিক্ষা খাতে পাঁচ শতাংশ ইনফ্লেশন রেট, পাঁচ শতাংশ মূল্যবৃদ্ধির রেট যদি ধরা হয়, তাহলে শিক্ষা খাতে রাজ্য বাজেটে ব্যয় বরাদ্দ কমানো হয়েছে।
পাশাপাশি শুক্রবারের সাংবাদিক বৈঠকে সন্দেশখালী প্রসঙ্গ নিয়েও বঙ্গের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে সরব হলেন এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। জানালেন, উচ্চ মাধ্যমিক চলাকালীন সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কিন্তু পরীক্ষার্থীদের জন্য যানবাহনের বিশেষ কোনো ব্যবস্থা নেই। রাজনৈতিক দলের প্রতিনিধিদের যেতে দেওয়া হচ্ছে না, কারণ সত্য লুকিয়ে রাখার চেষ্টা চলছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, অথচ সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখে দিয়েছে। পরীক্ষার্থীদের জন্য যানবাহনের কোনো বিকল্প ব্যবস্থা করেনি। পুলিশ রাষ্ট্র, পুলিশ স্টেট, ভয়ে, ভীতি, সন্ত্রাসের আবহ গোটা সন্দেশখালি জুড়ে। বাইরে থেকে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা যখন প্রতিনিধি দল আমরা যাওয়ার চেষ্টা করছি, পুলিশ আক্রমণ করছে, আটকাচ্ছে। বোঝা যাচ্ছে সন্দেশখালিতে নির্দিষ্ট সত্যকে আড়াল করার চেষ্টা চলছে। সন্দেশখালির মানুষের কথা, সন্দেশখালির মানুষের লড়াইয়ের কথা, প্রতিস্পর্ধার কথা, এই কথাগুলোকে লুকিয়ে রাখবার জন্য, আটকে রাখবার জন্য আমাদের কাউকে সন্দেশখালির বুকে যেতে দেওয়া হচ্ছে না।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন এসএফআই এর রাজ্য সম্পাদক। পাশাপাশি ক্ষোভ প্রকাশ করলেন সন্দেশখালী কাণ্ডে প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারের গ্রেফতারি নিয়েও। অবিলম্বে তাঁর মুক্তির দাবিও জানালেন দেবাঞ্জন।
এমনই শাসন, আইনের আইনের শাসনে কোনোদিন এই ঘটনা দেখা যায় না যে যারা অভিযুক্ত, যারা দিনের পর দিন সন্দেশখালির বুকে দাঁড়িয়ে ভরির দামে ভেড়ি বিক্রি করেছে, যারা দিনের পর দিন সন্দেশখালির বুকে দাঁড়িয়ে মহিলাদের, শিশুদের ওপর বর্বরোচিত অত্যাচার করেছে, যারা দিনের পর দিন সন্দেশখালিতে দাঁড়িয়ে মানুষের পাবলিকের টাকা লুট করেছে, তারা আজকে খোলা বাজারে ঘুরে বেড়াচ্ছে। আর উল্টো দিকে জেলের মধ্যে বন্দি করা হচ্ছে মানুষের গণপ্রতিরোধের নেতাদেরকে জেলের মধ্যে বন্দি করা হচ্ছে। গোটা দেশের ক্ষেতমজুর আন্দোলনের অগ্রণী নেতা নিরাপদ সর্দার, তাকে হচ্ছে যে জেলে পুরে রেখে দেওয়া হয়েছে, আটক করে রাখা হয়েছে। আমরা দাবি করছি অবিলম্বে নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
শুক্রবারের সাংবাদিক বৈঠকে কার্যত এভাবেই কেন্দ্র ও রাজ্যের বিরোধিতায় সরব হলেন এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। ক্যামেরায় লেসন লোধের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.